হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেকদিন পর একটা ক্যাসিনো সাইডের গেম নিয়ে আসলাম, কার্ড গেমটা। তো এটা আজকে গেম প্লে করবো, দেখা যাক কতটুকু করতে পারি। ব্যালেন্স চোদ্দোশো টাকা নিয়ে আসলাম, তো এখান থেকে কতটুকু করতে পারবো সেটা তো আর বলতে পারবো না। এগুলো হচ্ছে গিয়ে আপনার বোনাস গেমের উপরে নির্ভর করে, তো এগুলা টার্গেট নিয়ে খেলা যায় না। তো দেখা যাক কতটুকু করতে পারি। তো দশ টাকা করে স্টেক করতেছি। আর একটা কথা বলি আপনাদেরকে, ইলেকশনের কারণে এখন লেনদেন এক হাজার টাকা করে দিছে লিমিট। এক হাজার টাকার বেশি আপনারা লেনদেন করতে পারবেন না। এটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি। আবার অনেকে কমেন্ট করতেছে, ভাই ডিপোজিটে গেলে ওখানে বিকাশ নগদের অপশন পাইতেছি না। তো এগুলো আপনার মাঝে মধ্যে এখন সমস্যা করবে, কারণ এখানে আপনাদের এখন অনেক প্রবলেম করবে ডিপোজিট এবং উইথড্রোর মাধ্যমে একটু প্রবলেম হবে, উইথড্রোটা একটু লেট হবে। আর ডিপোজিট করার সময় বিকাশটা কয়েক মিনিটের জন্য থাকবে না, আর হয়তো বা নগদও কয়েক মিনিটের জন্য থাকবে না। মানে আপনি যখন ঢুকবেন তখন একটু সমস্যা করবে, দুই তিন মিনিট পর ঢুকলে আবার চলে আসবে। এই প্রবলেমগুলো ইলেকশনের তিন চার দিন পর তালিক থাকবে, এরপরে ঠিক হয়ে যাবে। অনেক সময় মনে থাকে না এই কথাগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার জন্য, তাই আপনাদেরকে বলি সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে যে কোনো তথ্য বা নিউজ আমি সরাসরি আপনাদেরকে টেলিগ্রামে দিয়ে দিতে পারি, আপনারা ওখান থেকে জেনে নিতে পারেন। আর এই ক্যাসিনো সাইডের গেমগুলো আমি খুব কমই খেলি, তো আপনাদেরকে তো বলি আপনারা চ্যালেঞ্জ দিবেন, চ্যালেঞ্জ না দিলে ভালো লাগে না। চ্যালেঞ্জ না দিলে মানে প্রত্যেক দিন একটা গেম খেলতেও ভালো লাগে না, ক্রাশ গেম। আপনারা চ্যালেঞ্জ দিলে ওই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে ভালো লাগে, পারি বা না পারি ওগুলা চ্যালেঞ্জগুলো নিতে অনেক ভালো লাগে। তো আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই চ্যালেঞ্জ দিবেন। চ্যালেঞ্জ দিলে আমার থেকেও ভালো লাগে, কমপ্লিট করতে পারি বা না পারি, কিন্তু চ্যালেঞ্জগুলো অ্যাকসেপ্ট করতে আমার থেকে খুবই ভালো লাগে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমি বরাবরের মতো বলে থাকি, আপনারা ক্যাসিনো সাইডে গেমগুলোতে আসলে আপনারা অ্যামাউন্টটা লো নিয়ে আসবেন, কারণ এগুলো হচ্ছে আপনার ভাগ্যের জোরে পাবেন। তাও কি বোনাস গেম পেলে তখন এই যে আপনার উইনটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই কারণে আমি বলি ক্যাসিনো গেমগুলোতে আপনারা লো ব্যালেন্স আনবেন, আপনার ভাগ্য থাকলে লো ব্যালেন্সও আপনি বড় উইন করতে পারবেন। এখানে আমি দুই হাজারের উপরে কখনো বড় অ্যামাউন্ট আনি না, আপনারা আপনাকে আমার ক্যাসিনো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আপনাদেরকেও বলি আপনারা দুই হাজারের উপরে কখনো ক্যাসিনো গেমের জন্য অ্যামাউন্ট আনবেন না। তো সেই আগের জায়গাতে এখনও ব্যালেন্স পড়ে রইল, তো দেখা যাক। অ্যামাউন্টও বাড়াইছি, বিশ টাকা করে ধরতেছি, এখনও ফ্রি গেম পাইলাম না, তিনটে স্ক্যাটার। আশা করব পাবো, একটু সময় লাগবে, আশা করা যায় পাবো স্ক্যাটারটা।
তো দেখা যাক আর কি দেয় কিনা। কথা বলতে বলতে এখানে বড় একটা উইন পাইলাম, খেয়ালই করলাম না, প্রায় তিনশো টাকার উপরে পাইলাম। মনে হচ্ছে এখন আমি স্ক্যাটারটা পাবো, অনেকক্ষণ পর্যন্ত তো দিল না, আশা করা যায় এখন পেলেও পেতে পারি। দেখা যাক। এগুলো হচ্ছে গিয়ে সবগুলো ভাগ্যের উপরে বোনাস গেম পাওয়া। আপনার ভাগ্যটা খারাপ থাকলে আপনি এখানে কখনোই যদি বড় অ্যামাউন্টও আনেন তারপর আপনার এখানে কোনো লাভ হবে না। আপনার এখানে Casino গেম খেলতে হলে আপনার লাকটাও প্রয়োজন। এই যে দুইটা পেয়ে, এই যে থ্রি তিনটে স্ক্যাটার পেয়ে গেলাম। তো দশটা স্পিনে দেখি কতটুক করতে পারি বা কতটুক দেয়। এরপর আর খেলবো না, যাই দুক না কেন। তো এখনও এক টাকাও পাইলাম না, একশো ষাট টাকা পাইলাম, চার টাকা, বাহাত্তর টাকা, দুশো ছাপ্পান্ন টাকা হইলো মোট। আবার আটাশি টাকা পাইলাম। প্রায় ছয় গুণ দশ গুণ বাঁচলে তখন গিয়ে অ্যামাউন্ট একটা বড় অ্যামাউন্টে গিয়ে দাঁড়ায়। তো চারশো ছয়শো চব্বিশ টাকা হইলো, ছয়শো বত্রিশ টাকা, চৌষট্টি টাকা। উইলটা এত কম ধরলো কেন ভাই? তো সাতশো আটচল্লিশ টাকা হয়ে গেল, সাতশো আটষট্টি টাকা হয়েছে। খুব বেশি একটা পাইলাম না, তো যা পাইছি তাই এনাফ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।